হয়েছে?
বর্ষার ভিতরে তো বিভিন্ন জায়গার ভিতরে খুঁটি টুটি ভাঙ্গে চারিদিক দিয়ে লাইনের মানে অবস্থা খুব খারাপ। তো এই আমরা স্যার সুদ্ধা, ম্যানেজার সুদ্ধা, সব স্যার সুদ্ধা একই সাথে আমরা লাইনে লাইনে কাজ করতেছি। সকাল থেকে সব স্টাফ সুদ্ধা, স্যার সুদ্ধা আমরা সাথে আছি। তো সবারই একই টাইমে পাওয়ার লাগে কি? তো একই টাইমে পাওয়ার দিতে দক্ষিণ চড়িলাম যেমন পাওয়ার লাগে একই টাইমে, বাল্লাছড়ি একই টাইমে পাওয়ার লাগে, উত্তর মুড়া একই সাইডে পাওয়ার লাগে। সবারই একটা টাইমের ভিতরে পাওয়ার দেওয়া কি সম্ভব? এত খুঁটি ভাঙছে। তো এই অনেক বাল্লাছড়ির থেকে একটা ভদ্রলোক আমার বারবার মুখ গালিগালাজ করে, সেটা তাই আমার ফোন করতেছে, বিভিন্ন ধরনের গালিগালাজ করতেছে। এরপর দেন যে ঠিক আছে, আমরা দিতাছি, আমরা এক একটা সাইডে দিতাছি। এখন তাইনে কিছুক্ষণ পরে আবার আমার স্যার টার সব স্যার আমরা একসাথে কাজ করতেছি, এই সময় তাইনে ফোনটা আইছে, তাইনে ফোনটা রিসিভ করছি, করার পরে কইতেছে, "ও কিরে, তুই আমরা লাইনটা দিতি না?" আমি কইতেছি, "আমরা কাজ সারতেছি, আমরা একটা দিমু।" ওনা তুই চালাক হইছত কে বেশি, হ্যাঁ, তো তোরা আইলে আমি ফাড়া দিয়ে মারলাম। হ্যাঁ, আমি কইছি, "ফাড়া দিয়া যদি আমরা যদি লাইন পাইলা, তুই লাইন।" তো তারা কিতা করছে, ওই তারা সেটার মাইলে আয়া দক্ষিণ চলিলাম, এনে আমরা পাইয়া, যেমন লাগে আমি একজন মানে কুত্তার মনে এইভাবে ফিরে না, মনে হয় মানুষ চুরের যেভাবে ফিরে, এত খারাপ ভাবে মনে হয় আমার এইভাবে করে। আমি কি অন্যায় করছি, কি অন্যায় করছি? কারেন্ট ডিপার্টমেন্টে চাকরি করি দিকা, এলাকা মানুষ এইভাবে মানুষ ফিরবে।
কেটা কেটা মারছে?
আমি রিপন না কিতা কিতা জানি আরো তারা দু তিনজন আছিল, মানে তাই না।